হ্যাঁ ব্রন, আসসালামু আলাইকুম। তো পাউসের নতুন একটি টাস্ক আসছে যেটি হাইড করা, তো আপনারা এটি কীভাবে Claim করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু তাদের অফিসিয়াল মেসেজ। তো আপনি এখন পাসে যাবেন, আপনি পাউসে আসার পরে তারপরে আপনি কি করবেন, এই যে আর্নে ক্লিক করবেন। তো আপনি পাউসে আসার পর এই যে আর্ন আছে, আপনি এই আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পর তারপর আপনি দেখতে পারতেছেন লিমিটেড ওয়ান, মানে একটা টাস্ক আসছে সেটা হাইড করা, অলরেডি তাদের কোম্পানির গ্রুপে জানিয়ে দিছে। তো ঠিক আছে, তো এটা আমরা কিভাবে Claim করব, তো বিষয় হচ্ছে সেইটা, এটা কিন্তু দশ হাজার টোকেন, তো এটা কেউ মিস করবেন না, ঠিক আছে। টাইম কিন্তু আর মাত্র আট ঘন্টা বাকি আছে, তো এটা সবাই করবেন। তো আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এতটুকু আপনার স্ক্রিন, আপনার যে ফোনের স্ক্রিন আমি যতটুকু দেখিয়ে দিলাম এতটুকু, আপনি ফোন দিয়ে জাস্ট স্ক্রিনের উপরে আঙ্গুল দিয়ে একটু ঘষাঘষি করবেন। এই আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ঘষাঘষি করার পর তারা যে একটা হাইট যে টাস্ক দিছে, তো সেটা কিন্তু আসছে, ঠিক আছে। তো তারপর কি কী করবেন আপনি, সিম্পলি এই জায়গায় স্টার্ট আসবে, স্টার্টে ক্লিক করবেন। তারপর এই যে Claim, Claim আসবেন, ক্লেমে ক্লিক করবেন জাস্ট, ঠিক আছে। তো এই জায়গায় কিন্তু দশ হাজার পাঁচ অনেক, ঠিক আছে। তো এটা কেউ মিস করবেন না, তাড়াতাড়ি করে নিন, আর মাত্র নয় ঘন্টা সাড়ে নয় ঘন্টা সময় আছে, তো সবাই করে নেবেন সুন্দর করে। আর নতুন হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন, নতুন করে আরও ভিডিও দেবেন ভালো ভালো পাস সম্পর্কে, ঠিক আছে। তো সবাই টাস্কটি কমপ্লিট করবেন। ওকে, ধন্যবাদ।